বৈষ্ণব বৈষ্ণবী, বাবা মা যা বলবে, পুরুষ প্রকৃতি যেভাবে ব্যাখ্যা করবে। কৈলাস পর্বতে হর পার্বতী বসে আছে, তো সবসময় তো ভোলানাথ পরম বৈষ্ণব তো কৃষ্ণ স্মরণে বিষ্ণু স্মরণে ধ্যানমগ্ন থাকে, ভালো করে কথাও বলেন। তো হঠাৎ মা পার্বতী ভোলানাথকে বলছে, স্বামী গো, শুনেছি জগতের সর্বশ্রেষ্ঠ কথা ভাগবত কথা, কৃষ্ণ কথা, বিষ্ণু কথা। আর বিষ্ণু কথা তো বৈষ্ণবের ছাড়া শ্রবণ করা যায় না। ওই জন্য লেখা আছে যে ভাগবত শুনো গিয়ে বৈষ্ণবের কাছে। হ্যাঁ, অবৈষ্ণবের কাছে ভাগবত শোনা অপরাধ। অবৈষ্ণব মানে এখানে জাতির কথা বলেন, মানে যিনি বিষ্ণু ভজন করেন, শুদ্ধাচারে থাকেন, তার কাছে ভাগবত শুনলে ভাগবতের ফল পাওয়া যায়। বলছে কেন? বলছে তার একটা কারণ আছে। দুগ্ধ খেলে শরীরে বল হয়, আমরা জানি, সুষম সুষম খাদ্য ছটি গুণেই আছে দুগ্ধের মধ্যে। তাহলে দুগ্ধ খেলে শরীরে বল হয়, কিন্তু সেই দুগ্ধটা যদি বিড়ালে মুখ দেয়, তারপরে যদি কেউ খায়, তাহলে কি শরীরে বল হয়? ডিপথেরিয়া রোগ হয়। তো তেমনি আমি যার কাছে ভাগবত শ্রবণ করছি, কীর্তন শ্রবণ করছি, সে যদি শুদ্ধাচারী না হয়, তার আহার যদি শুদ্ধ না থাকে, তার পোশাক যদি শুদ্ধ না থাকে, তার বিচার যদি শুদ্ধ না থাকে, সে যদি কায় মনোবাক্যে পরিষ্কার না হয়, তাহলে তার ফল সম্পূর্ণ হয় না। সেটা বিনোদন হয়, আনন্দ হয়, শরীর নাচে, হ্যাঁ, ভগবত প্রেমও কিঞ্চিত হয়, কিন্তু প্রকৃত যে ভাগবতের ফল সেটা প্রাপ্তি হবে না। যাই হোক,
এই চোখটা তো পরিষ্কার, এটা লাইট
কৈলাস পর্বতে হর পার্বতী বসে আছেন, ভালো করে লক্ষ্য রাখবেন, হর পার্বতী বসে আছেন, ছেড়ে দাও।
লাইটটা কমে গেছে কেন?